আমি দুঃখে মইরা যাই আমি।
বাবা, আমি তো মূর্খ টুরুক্ষ মানুষ, তোমার দেহা তো মনে হচ্ছে তোমরা লেখাপড়া জানো। দেওয়া এনে কি লেখা আছে?
আরে জিহাদ, এটা ডাক্তারের প্রেসক্রিপশন, এনে ইংলিশ লেখা আছে, আমি তো ইংলিশ বুঝি না, তুই দেখছিন।
চাচা, রিপোর্ট দেয়া যা বুঝলাম, আপনার তো দুই কিডনি নষ্ট হয়ে গেছে।
এ বাবা, কিডনি কি?
কাকা বোঝেন নাই, কিডনি এখানে একটা থাকে, এখানে একটা থাকে, আপনার দুই কিডনি নষ্ট হয়ে গেছে।
ও বাবা, তাই তো কই আমার ইত্যাদি ইত্যাদি দূর কিডনি জ্বললে কে?
আব্বা।
কিরে, এত ডাকনা কি করস কে?
ডাকাডাকি করবো না মানে, মা যে কইছে তুমি যে এনে যাবে আমাকে হাতে করে নিয়ে যাবে।
আরে হুমন্দির চল, এখন আমি একবার যাবো, তুই যাবি?
চাচা, চাচা।
কি হয়েছে বেস্তা?
চাচা, তুমি তো ভাইরাল।
কস কি বেস্তা? এ যা, টিভি থেকে সাংবাদিক আসবো, ছবি তুলবো। এতদিন খবর আছিল না, এখন এসে মিল দিবেন নিগা।
আরে চাচা, তোমার আর চাচির ভিডিও লিঙ্ক ভাইরাল হইছে। এ আব্বা।
কিরে?
আম্মা 20 টাকা দিছে, কইতেছে ফ্যাক্সি লোড দিয়া। ফ্যাক্সির দোকানে গেছি, ফ্যাক্সি আলা কইতেছে তোর মায়ের নাম্বার দে।
তে তুই কি করলি?
আমিও কম চালাক না, সব নাম্বার ঠিক দিছি, লাস্টের দুটো নাম্বার ভুল দিছি।
আমি দুঃখে মইরা।
মেম্বার সাহেব।
হ্যাঁ?
গ্রামের রাস্তাঘাট ভেঙে গেতেছে, রাস্তাঘাট ছাড়তেছেন না। তে আপনি ভোট দিয়ে মেম্বার বানাইছে কিসের নিগা? মেম্বারে কি দোষ, উপর থেকে পাস নলি মেম্বার কি করবো? ওই আব্বা, ওই আব্বা, কালকে রাতে আমি একটু স্বপ্ন দেখছি, আপনি কি পারবেন আমার স্বপ্নটা পূরণ করতে?
এই হুমন্দির বেটা, আমি কি ওকিন্নি ফকিন্নি নাই তোর স্বপ্ন পূরণ করতে পারবো না? কি স্বপ্ন দেখছ ক?
আব্বা, কালকে রাতে স্বপ্ন দেখতেছি আপনি আমার 16 প্রো ম্যাক্স কিনে দিয়েছেন আর একটা R15 কিনে দিয়েছেন।
বাবা, এটা কোনো স্বপ্ন না, তুই স্বপ্ন দোষ মনে করে ভুলে যা।
আমি
কাহিনী হচ্ছে বাবাজি, এটা হলো মেয়ের বড় ভাই, তোমাকে খুব পছন্দ করছে। তে তোমার বাড়ির বাবা টাবা নাই?
ঘটক সাহেব, পাপা টাপা তো খাই না, মাঝে মধ্যে একটু শুকনা টুকনা খাই। তে বাড়ির কেজি খানিক আছে, তা দিয়া আপনাদের দুজনের হয়ে যাবনি।
কংগ্রাচুলেশন, আপনার গাড়িটি চুরি হয়ে গেছে।